বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা আনুষ্ঠানিকভাবে সকলকে দেওয়ার কাজ ইতিমধ্যে শেষ হয়ে গেছে, যার জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনায় আবেদন করা উপভোক্তারা যথেষ্ট খুশি হচ্ছেন। তবে টাকাটি ছেড়ে দেওয়া হলেও টাকা ঢুকছে না অনেক ব্লকে। আবাস যোজনার দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা এসে না পৌঁছানোর জন্য চিন্তায় পড়েছেন ঘর হারা গরিব মানুষ। কোন কোন ব্লকে এখনও পর্যন্ত টাকা দেওয়া হয়নি, কোন কোন উপভোক্তাদের নাম পরবর্তী ধাপে টাকা দেওয়ার লিস্টে রাখা হয়েছে, সেই বিষয়ে নবান্নের তরফে ইতিমধ্যে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে, যা আলোচনা করব আজকের এই ভিডিওতে। একই সঙ্গে মুখ্যমন্ত্রীর তরফ থেকে দেওয়া হলো আরও একটি দারুণ বড় খুশির খবর। বাংলার বাড়ির টাকার পাশাপাশি উপভোক্তাদের দেওয়া হচ্ছে শৌচালয় বানানোর টাকাও। রাজ্যের তরফে দেওয়া যে রিপোর্ট তা থেকে জানা যাচ্ছে, যারা যারা এখনও পর্যন্ত বাংলার বাড়ির টাকাটি পাননি তাদের ক্ষেত্রেও কিন্তু ওই শৌচালয় তৈরির বারো হাজার টাকাটিও একসঙ্গে দেওয়া হবে, যে কারণে টাকাটি আসলে তারা এবারে অতিরিক্ত টাকা পাবেন উপভোক্তারা। তবে আপনাদের অনেকেরই হয়তো মনে প্রশ্ন আসছে যে আবাস যোজনার টাকা সকলে পেয়ে গেলেও আমি কেন পেলাম না? তো বন্ধুরা, যারা যারা এমনটা ভাবছেন তাদের জানিয়ে রাখি, রাজ্য সরকারের নির্দেশ হিসাবে আপনাদের বাড়ি তৈরির কাজ লিন্টন পর্যন্ত হয়ে ছবি তুলে সেটা ওয়েবসাইটে আপলোড করলে তবেই কিন্তু আপনার দ্বিতীয় কিস্তির টাকাটি দেওয়া হচ্ছে। কিন্তু এখানে সবচেয়ে বড় যে সমস্যা তা হচ্ছে সবার বাড়ি লিন্টন পর্যন্ত হওয়ার আগেই ছবি তুলে নিয়ে চলে গেছে সার্ভে টিম। অনেকের আবার লিন্টন পর্যন্ত করার পরেও কিন্তু ছবি তুলতে আসেনি কেউ, আর সেই কারণেই কিন্তু তাদের টাকা দিতে এবারে সমস্যা হচ্ছে। এই মুহূর্তে অনেকের টাকা ঢোকার মেসেজ আসলেও বেশ কিছু উপভোক্তাদের কিন্তু এই রকমের একটা মেসেজ আসছে, যেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণে প্রথম কিস্তির ষাট হাজার টাকাটি ছাড়া হয়েছে। এই টাকার সদ্ব্যবহার করলে পরবর্তী কিস্তির টাকাটি ছাড়া হবে। প্রেরক হচ্ছে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। তো যাদের যাদের এই রকমের একটি মেসেজ আসছে তাদের এবারে কি করণীয়? যাদের মেসেজ অথবা টাকা কোনোটাই আসেনি তাদের দ্বিতীয় কিস্তির টাকাটি পেতে গেলে কোন কোন কাজ করতে হবে, কি কি ডকুমেন্ট জমা করতে হবে, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকমের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম যে আলোচ্য বিষয় অর্থাৎ বর্তমান পত্রিকায় এই আপডেটটি প্রকাশিত হয়েছে, যেখানে হেডলাইনে কিন্তু স্পষ্টভাবে দেখুন লেখা রয়েছে আপনাদের শৌচালয় দেওয়ার কথা। এখানে বলা হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পে শুধু মাথার উপর পাকা ছাদই নয়, মিলছে পাকা শৌচালয় তৈরির টাকাও। শান্তিপুরে চিহ্নিত একশো ছিয়াশিটি পরিবারের হাতে তুলে দেওয়া হবে বারো হাজার টাকার অনুদান। অর্থাৎ বারো হাজার টাকা করে কিন্তু শৌচালয়ের টাকা দেওয়া হচ্ছে এবং এই টাকাটি কাদের কাদের দেওয়া হচ্ছে, কাদের দেওয়া হচ্ছে না, সবটাই কিন্তু জানাবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, এখানে দেখুন লেখা রয়েছে মূলত কাঁচা শৌচালয় মুক্ত নির্মল ব্লক তৈরিতে এই বিশেষ উদ্যোগ নিয়েছে প্রশাসন। অর্থাৎ এই কারণে কিন্তু প্রশাসন আপনাদের বারো হাজার টাকা করে দিচ্ছে এবং সেটা কিন্তু বাংলার বাড়ির টাকার সাথেই দিচ্ছে। অর্থাৎ নতুন বাড়ির টাকা এবং শৌচালয় তৈরির দুটি টাকা কিন্তু একসাথেই দেওয়া হচ্ছে আপনাদেরকে।
আবাস যোজনার টাকা দিতে প্রথম সার্ভে হয় দু হাজার উনিশ সালে, কিন্তু পরবর্তীতে সেই টাকা নিয়ে কেন্দ্র রাজ্য দীর্ঘ টানাপোড়েন চলে। আপনারা জানেন যে কেন্দ্র এবং রাজ্য সরকারের মধ্যে কিন্তু এই নিয়ে একটা রেষারেষি চলছিল বহুদিন থেকেই। শেষ পর্যন্ত আবাস যোজনার টাকা দিচ্ছে রাজ্য সরকারই। বাংলার বাড়ি প্রকল্পে দুই কিস্তি মিলিয়ে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দিচ্ছে কিন্তু রাজ্য সরকার প্রত্যেক উপভোক্তার জন্য, যার জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা ইতিমধ্যে ডিসেম্বর মাসে দেওয়া হয়ে গেছে এবং দ্বিতীয় কিস্তির টাকাও কিন্তু কিছুদিনের মধ্যেই ঢুকবে। অর্থাৎ যারা যারা চিন্তা করছিলেন যে বাকিদের দ্বিতীয় কিস্তির টাকা চলে এসছে, আমার কেন আসেনি, তাদের জন্য কিন্তু বিশাল বড় একটি খুশির খবর, সকলের কিন্তু টাকা ঢুকবে। এক্ষেত্রে চিন্তা করার কোনো কারণ নেই। দেখুন লেখা রয়েছে, নদিয়া জেলার শান্তিপুর ব্লকের ক্ষেত্রে উপভোক্তার সংখ্যা প্রায় চার হাজার তেইশ জন। পরবর্তীতে অবশ্য এই তালিকা থেকেই বিভিন্ন কারণে বাদ হয়ে যায় একশো বাইশ জন। তবে তাৎপর্যপূর্ণ বিষয়, আবাস যোজনার সার্ভে চলাকালীন ব্লক প্রশাসনের নজরে আসে এই বিষয়টি। বহু পরিবারেই কিন্তু এখনও পাকা শৌচালয় নেই। তারা মাঠে ঘাটে অরক্ষিত স্থানে কিংবা অস্থায়ী শৌচালয়ে শৌচকর্ম করেই জীবনধারণ করছেন। এরপরে সমস্ত পরিবারকে পাকা শৌচালয় তৈরির জন্য আর্থিক অনুদান দেওয়ার সিদ্ধান্ত নেয় ব্লক প্রশাসন। ব্লকের কতগুলি বাড়িতে পাকা শৌচালয় নেই তার তালিকা কিন্তু তৈরি করতে প্রশাসনিক কর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। এরকমই একশো ছিয়াশিটি পরিবারকে চিহ্নিত করা হয়েছে যাদের পাকা শৌচালয়ের ব্যবস্থা নেই। শান্তিপুর ব্লক অফিস সূত্রের খবর, স্বচ্ছ ভারত গ্রামীণ মিশনের আর্থিক অনুদানে সেই সমস্ত পরিবারকে পাকা শৌচালয় তৈরির জন্য অতিরিক্ত বারো হাজার টাকা করে দেওয়া হবে। এই কাজে খরচ হবে প্রায় সাড়ে বাইশ লক্ষ টাকা। আবাস যোজনার জন্য রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া অনুদানের টাকায় ঘরের সঙ্গে এবারে কিন্তু পাকা শৌচালয় তৈরি করে ফেলতে হবে পরিবারগুলিকে। সমস্ত কাজের শেষে পুনরায় সার্ভের সময়ে প্রাপ্ত টাকা শৌচালয় তৈরি হয়েছে কিনা সেটাও কিন্তু দেখতে হবে। অর্থাৎ শুধু যে আপনাদেরকে টাকা দেবে তাই কিন্তু নয়, শৌচালয় যে আপনারা বানিয়েছেন কিনা সেটাও কিন্তু দেখা হবে। শান্তিপুর ব্লকের বাগআঁচড়া, হরিপুর, গয়েশপুর, ফুলিয়া এর মতো কিন্তু এই যে গ্রাম পঞ্চায়েতগুলি রয়েছে এই সমস্ত এলাকায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই উপভোক্তারা। শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ বলেন, আমরা নির্মল ব্লক গড়তে উদ্যোগী। আবাস যোজনার সার্ভের সময় দেখা গিয়েছিল একশো ছিয়াশিটি পরিবারের পাকা শৌচালয় নেই, তাই আমরা স্বচ্ছ ভারত গ্রামীণ মিশনের জন্য বাইশ লক্ষ টাকা বরাদ্দ করেছি। এই টাকায় সমস্ত পরিবারকে পাকা শৌচালয় তৈরি করে দেওয়া হবে। বন্ধুরা, এরই সাথে কিন্তু আরও একটি বড় খবর রয়েছে আপনাদের জন্য। বাংলার বাড়ি প্রকল্পের মঙ্গলবার দিনই কিন্তু বারো লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দিতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনটা কিন্তু দেখুন হেডলাইনে লেখা রয়েছে, বারো লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু দেওয়া হবে আবারও। এই খবরের বিস্তারিত বিজ্ঞপ্তিতে আমরা নজর রাখলেই দেখতে পাচ্ছি লেখা রয়েছে, জেলা প্রশাসন সূত্রে খবর, শিলিগুড়ি সংলগ্ন ডাবগ্রামের ভিডিওকন গ্রাউন্ডে আয়োজিত পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে তিনি এই সুবিধা প্রদান করবেন। মে মাসেই দ্বিতীয় কিস্তির টাকাটি দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী আগেই কিন্তু ঘোষণা করেছিলেন।
কেন্দ্রের মোদী সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা না দেওয়ার জন্য রাজ্যের প্রান্তিক মানুষদের স্বার্থে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বাংলার বাড়ি প্রকল্পটি চালু করেন। এর মাধ্যমে উপভোক্তাদের বাড়ি তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেন নবান্ন। মোট আঠাশ লক্ষ উপভোক্তা এই টাকাটি পাবেন। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে প্রথম পর্যায়ে বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির ষাট হাজার টাকাটি কিন্তু দেওয়া হয়েছে। সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই ষাট হাজার টাকাটি পাঠিয়েছিল রাজ্য। তারাই এবারে দ্বিতীয় কিস্তির টাকাটি পেতে চলেছেন। ইতিমধ্যে সাত হাজার দুশো কোটি টাকা বরাদ্দ করেছে অর্থ দপ্তর। বন্ধুরা, এখানে আপনাদের মধ্যে যারা যারা পিডাব্লিউ এর ক্যাটাগরির লিস্টে নাম রয়েছে তাদের জন্য কিন্তু একটি খুবই বড় খুশির খবর। দেখুন, এখানে লেখা রয়েছে বাকি ষোলো লক্ষ উপভোক্তার তালিকা চূড়ান্ত করে, অর্থাৎ তাদের ফাইনাল লিস্ট বার করে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে টাকা দেওয়ার কথা রয়েছে। অর্থাৎ দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু তাদেরকে টাকা দেওয়া হবে, এমনটা কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়ে দিচ্ছেন। তো বর্তমানে আপনাদের আবাস যোজনা প্রকল্পের টাকা সম্পর্কে এই ছিল আজকের আপডেট। এরকমের গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।